আর্জেন্টিনার বুয়েন্স আইরেসের সুবিধাবঞ্চিত এলাকা ভিয়া ফায়োরিতা। উনিশশো ষাট সালের ত্রিশ অক্টোবর সেখানে জন্ম নেন এক জাদুকর। ছোটবেলা থেকেই যার স্বপ্ন ছিল ফুটবলকে ঘিরে। তার স্বপ্নের মহাকাব্যিক যাত্রা শুরু হয় মাত্র ষোলো বছর বয়সেই। উনিশ বছর বয়সেই কাঁধে আসে নেতৃত্ব, দেশকে এনে দেন যুব বিশ্বকাপ। আসরের গোল্ডেন বলের খেতাবও ওঠে তার হাতে। দেশ বুঝে যায় এসেছে ফুটবলের নয়া তারকা, স্বপ্নের ফেরিওয়ালা। ছোট্ট দৈহিক গড়ন, কিন্তু হৃদয়ে আগুন, যা জ্বালিয়ে দিয়েছিল ফুটবল বিশ্বকে। উনিশশো বিরাশি সালে প্রথমবার বিশ্বকাপ খেলতে নেমে ব্রাজিলের বিপক্ষে লাল কার্ড দেখে শেষ হয় সেই আসর। কিন্তু উনিশশো ছিয়াশি সালের মেক্সিকো বিশ্বকাপ ছিল মহাকাব্য, দেশকে এনে দেন বিশ্বজয়ের সোনার কাপ। বলছিলাম ফুটবলের ঈশ্বর খ্যাত ডিয়েগো ম্যারাডোনার কথা। এই জাদুকরের আজ পঁয়ষট্টিতম জন্মদিন। রোজারিও, স্পেন, ব্রাজিল অথবা পৃথিবীর কোনো এক কোণে যেখানেই ম্যারাডোনিয়ান চার্চ আছে সেখানেই আজ নিশ্চয়ই এমন প্রার্থনা চলছে, আজ যে ফুটবলের ঈশ্বরের জন্মদিন। শুভ জন্মদিন এল দিয়েগো।